Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত। চলে এলাম আজকে দুপুরের লাইভ আপডেট শেষ করার পরে। আবারও বলেছিলাম তোমাদের যে রাতের লাইভ আপডেটে আসবো, তো তাই তড়িঘড়ি করে আজকে বর্তমানে রাত 9টা 10 বাজতে যায় ঘড়ি কাঁটায়, তো শুরু করে দিয়েছি আজকে লাইভ। তো যারা যারা লাইভে এখনও পর্যন্ত যুক্ত হওনি, ঝটপট করে জয়েন হয়ে যাও। আজকে সেরা আপডেট চলবে, একেবারে ফাঁকায় ফাঁকা দীঘার সৈকত শহর, ফাঁকার ফাঁকা, চতুর্দিকে দেখা যাচ্ছে পর্যটক, বাট কিছু কিছু জায়গা দেখা যাচ্ছে একেবারে পর্যটক শূন্যহীন হয়ে পড়েছে। আজ 17ই অগাস্ট রবিবারের রাতে দীঘার সৈকত সরণিতে আমরা দেখতে পাচ্ছি জোয়ার শুরু হচ্ছে ধীরে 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 হতে হতে রাত 1টা থেকে 2টো বেজে যাবে পূর্ণ জোয়ারেতে। তাই প্রত্যেকে এত যারা এখনো পর্যন্ত জয়েন হয়নি ঝটপট করে জয়েন হয়ে যাও। আজকে একটা রবিবারের যে সন্ধ্যা, যে পরিমাণে রবিবারের ছুটি সাটিতে পর্যটক ভর্তি থাকে, আজ একেবারেই ফাঁকা দেখতে পাচ্ছি। গত দুদিন প্রচুর পরিমাণে ভিড় ছিল, তারপরে আজ দেখা যাচ্ছে পর্যটক একেবারে শূন্যহীন হয়ে পড়েছে। জনশূন্যহীন পর্যটক সমুদ্র সৈকতে তোমাদের দেখা যাচ্ছে। তাই হাতে গোনা গুটি কয়েকটি পর্যটক যারা রয়েছে এবং এই প্রান্তে ঘোরাফেরা করছে। এটা ব্যারিস্টার কলোনির এরিয়া, তাই সেখানে এই জায়গাটায় অল্প কয়েক পর্যটক আমরা দেখতে পাই। যদি বিশ্ব বাংলার দিকে যাওয়া যায় তাহলে দেখতে পাবে ওই দিকটায় পর্যটক প্রচুর পরিমাণে রয়েছে। তার কারণ নিউ দীঘাতে পর্যটক যারা বেড়াতে আসে তারা এখানে প্রচুর পরিমাণে ভিড় করে, তাই ওই এরিয়াতে প্রত্যেকে থাকে। আর এই এরিয়াতে কিন্তু ব্যারিস্টার কলোনি যে সকল লোকেরা থাকে বা ওল্ড দীঘাতে যে সকল টুরিস্টরা থাকে তারা কিন্তু এই জায়গাটায় ঘোরাফেরা করতে পছন্দ করে, যেহেতু শান্তশিষ্ট এরিয়া। তো গাইস প্রত্যেকে ঝটপট করে লাইক করে দেবে, যারা যারা লাইভ এসে ঝটপট করে লাইক করে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। আর দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট বর্তমান চলছে সৈকত সরণি জুড়ে। প্রত্যেকদিন মতো আজও নিয়ে চলে এলাম দীঘার সৈকত সরণি থেকে এক্সক্লুসিভ চিত্র, এক্সক্লুসিভ আপডেট মোটামুটি রয়েছে পর্যটক। আমরা হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে রওনা দিচ্ছি সামনের দিকে। প্রত্যেকে লাইভে রয়েছে, দেখতেই পাচ্ছ পর্যটক মোটামুটিভাবে এই প্রান্ততে আছে। আমরা যত এগোবো তত কিন্তু পর্যটকের ভিড়টা দেখতে পাবো। তাই প্রত্যেকবার যারা যারা এখনো পর্যন্ত জয়েন হয়নি ঝটপট করে জয়েন হয়ে যাও, আর যারা যারা এখনো পর্যন্ত লাইক করেন ঝটপট করে লাইক করো। ইতিমধ্যে আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট চলবে দীর্ঘ সময় ধরে।
ওই হাড়ের ব্যথা, শিরার ব্যথা, হাড়ের ব্যথা, মাজার ব্যথা, সব জেনেও আছে। 650 ইঞ্চি। তারা 5000 দিয়ে। Good, your choice said I thank you. TGR Pritam said I thank you. ঘর যাবে কখন? ঘর যাবো, এই লাইভটা আধা ঘন্টা মতো লাইভ করবো, তারপরে ঘরে যাবো। ঘর থেকে বারবার ফোন আসছে, তো অবশ্যই যাবো। তোমাদের লাইভ আপডেটটা দেওয়ার বাকি ছিল, তাই সেই কারণে চলে এলাম লাইভ আপডেট। যারা লাইভ এসে ঝটপট করে লাইক করে দেয়, এখন পর্যন্ত যারা লাইক করে ঝটপট করে লাইক করে দেয়। সবেমাত্র জোয়ার হচ্ছে, জোয়ার শুরু হয়ে গেছে। পূর্ণিমাতে রাত প্রায় 2টো বেজে যাবে, বেশি রাতে দিয়েছে পূর্ণিমা। রাতে আমরা কোনো পর্যটককে সমুদ্র সৈকতে ঘোরাফেরা করতে দেখতে পাবো না, কারণ প্রশাসনের তরফ থেকে প্রত্যেকটা মুহূর্তে সতর্কতা রয়েছে। পর্যটকের উদ্দেশ্যে এই সতর্কতা বার্তা। এবং উড়িষ্যা বিবয় হাই। আর প্রীতম, আমরা 3 দিন আগে গেছি ওল্ড দীঘাতে। টাইম পেলে অবশ্যই চলে আসবো। আপনার হ্যাঁ, পান তো নিয়ে এসেছি, সেই জন্য সেরকম কথা বলতে হবে। যা যা লাইভ হচ্ছে প্রত্যেক বলো ঝটপট করে লাইক করে দিও। যা যা এখন পর্যন্ত লাইক করে ঝটপট করে লাইক করে দিও। আর চ্যানেল করে দেখলে চ্যানেলটা যদি দেখবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন করে দেবে। প্রত্যেকটা মুহূর্তে থাকছে দীঘা সৈকত থেকে দীঘার এক্সক্লুসিভ চিত্র। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? গোল্ডেন মন্ডল হাই, thank you. লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এক্সক্লুসিভ আপডেট চলছে বর্তমানে রবিবারের রাতে প্রচন্ড বেগে ঝড়ের গতি বেগে হাওয়া বইছে। যারা যারা লাইভ হচ্ছে ঝটপট করে লাইক করে দিন, যারা যারা এখন লাইক করেনি ঝটপট করে লাইক করে দিন।
কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে স্বাগত। রাতের দীঘার প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণি কেন্দ্র করে দীঘার সম্পূর্ণ আপডেটটা তোমাদের কাছে থাকে। আজও ঠিক একইরূপভাবে আপডেট রয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত জয়েন হয়নি, ঝটপট করে জয়েন হয়ে যাও। আর আজকের এক্সক্লুসিভ আপডেট সুপার সানডে দীঘার সৈকত সরণি থেকে ওল্ড দীঘার সমুদ্র সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট চলছে। দীঘাতে ভুতুড়ে হোটেল আছে, যা তা কথাবার্তা বলছো কেন? Your choice. লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে যারা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। এক্সক্লুসিভ আপডেট তোমাদের কাছে চলছে। ভালো মন্ডল, তোমরা যেন প্রত্যেকটা মুহূর্তে একেবারে সকাল থেকে রাত পর্যন্ত থাকে দীঘার সম্পূর্ণ আপডেট তোমাদের প্রত্যেকের জন্য। দীঘার সৈকতকে কেন্দ্র করে দীঘার সমস্ত রকমের তথ্য, সমস্ত রকমের আপডেট তোমাদের জন্য থাকে। তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও কেমন লাগছে আজকে। আমরা বর্তমানে রয়েছি চাঁদুর কেবিনে। তারা চাঁদুর কেবিন কতক্ষণ থাকবেন? লাইভ আধা ঘন্টা চলবে, তারপরে ফেসবুক পেজের লাইভে আসবো। বর্তমানে এখন ইউটিউব চ্যানেল লাইভ চলছে, তারপরে 10 মিনিট মতো ফেসবুক পেজে লাইভ করবো। যারা যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজকে ফলো করেনি, আর কে দীঘা ব্লগস নামে রয়েছে, অবশ্যই প্রত্যেকে আর কে দীঘা ব্লগসের ফেসবুক পেজকে ফলো করে নেবে। মাঝখানে এসে পৌঁছেছে আমাদের। একটা চা খাও, কাছে এলে চা খাও, চা
গান না বিচের ওপর নানান রকম দোকানপাট বসা শুরু হয়ে গেছে। শুধু পাপড়ি চাট নয়, Fuchka খেলেও খেতে পারো।
your choice. একটা চা খাওয়া, কিছুই খাওয়া কাছে এলে অবশ্যই খাওয়াবো। তোমরা প্রত্যেকটা মুহূর্তে সৈকত সরণির এক্সক্লুসিভ চিত্র নিয়ে চলে এলাম তোমাদের প্রত্যেকের সামনে। প্রত্যেকে এক্সক্লুসিভ আপডেটে স্বাগত। আজ রবিবারের রাত, যেহেতু একটা ছুটির দিন রয়েছে, আর এই ছুটির মেজাজে পর্যটক একেবারে মেতে রয়েছেন সৈকত সরণি। প্রত্যেকটা মুহূর্তে আমরা দেখতে পাই সৈকত সরণির এক্সক্লুসিভ চিত্র, এক্সক্লুসিভ আপডেট। কাল সমুদ্রে দেখাচ্ছি, মেঘ উঠেছে, বৃষ্টি পূর্বাভাস মেঘ উঠেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। তাই প্রত্যেকে আমাদের এদিকে সকালবেলা তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, বাট এখন একটু বৃষ্টি নেই, বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। তাই আপনাদের ওইদিকে কেমন রয়েছে? দীঘার সৈকত সরণির প্রত্যেকটা মুহূর্তে এক্সক্লুসিভ আপডেট দেখে আর যে দেখতে পাচ্ছ সেদিকে এক্সক্লুসিভ আপডেট। নয় তার লাইভ রয়েছে, আমার ছবি তুলছেন কেন? অবশ্যই ছবি তোলার জন্য জায়গা, যে জায়গা থেকে লাইভটা করছি সেটা হচ্ছে ছবি তোলার জায়গা। প্রত্যেকটা মুহূর্তে সৈকত সরণির এক্সক্লুসিভ চিত্র। যত তোমরা বাড়িতে বসে প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণি এনজয় করতে পারো। দীঘার সৈকত সরণির এই আলোকিত দৃশ্য, আলোকিত চিত্র প্রত্যেকটা মুহূর্তে তোমাদেরকে আকর্ষিত করে। যারা লাইভে এসে প্রত্যেকে ঝটপট করে কমেন্ট করতে থাকো, লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই কেউ ভুলবে না। তাছাড়া চ্যানেল নতুন হলে যারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে প্রত্যেকটা মুহূর্তে থাকছে পর্যটক ঝটপট করে লাইক করতে, যারা যারা এখনো পর্যন্ত লাইক করেন ঝটপট করে লাইক করবে। এক্সক্লুসিভ আপডেট রবিবারের রাত্রে একবারে চলছে। পরের লাইভ ফেসবুক পেজের মাধ্যমে চলবে। যারা যারা এখনো পর্যন্ত ফেসবুক পেজটি ফলো করেনি অবশ্যই অবশ্যই ফেসবুক 115 লাইভ রয়েছে, মাত্র 3টা লাইভ। দারুণ দারুণ দারুণ।
জোয়ার চলছে, জোয়ার ইতিমধ্যে শুরু হয়ে গেছে। পূর্ণ জোয়ার হতে এখনো পর্যন্ত দীর্ঘ সময় বাকি রয়েছে। করছিলাম তো আমি যে জায়গা থেকে লাইভ করছিলাম শুরু করার থেকেই দেখতে পাচ্ছিলাম পর্যটক একেবারেই অল্প ছিল এবং গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি বিশ্ব বাংলার দিকে।
আজকে দীঘার সৈকত দেখেন
দেখবো ওই জায়গাটা কতখানি পর্যটক রয়েছে।
বড়
একেবারেই সৌন্দর্য ভরপুর দীঘার সৈকত সরণি, চতুর্দিকে আলোকিত করা সৈকত সরণি দেখতেই পাচ্ছ। একেবারেই অদ্ভুত আকৃতির দীঘার সৈকত সরণিকে লাগছে আজকে রাতের দীঘাকে। তো তোমাদের অবশ্যই কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাতে কেউ ভুলবেন না। আর ভালো লেগে থাকলে আজকের লাইভ আপডেট অবশ্যই একটা করে লাইক চাই। আমাদের এত পরিশ্রমের ফল একটাই করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব। আমাদের এই চাওয়া ছাড়া আর কিছু নেই। তাই তোমরাও প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে সাপোর্ট করবে, লাইক, শেয়ার, কমেন্ট করবে।
আসতেই হবে।
প্রত্যেকদিন থাকছে দীঘার সৈকত সরণি, দীঘার অদ্ভুত আপডেট থাকে।
এসে
আজ ঠিক একই রূপভাবে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ চিত্র চলছে। তোমাদের কেমন লাগছে তোমরা প্রত্যেককে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আজ রবিবার, রবিবারের রাত্রে এক্সক্লুসিভ আপডেট থাকছে তোমাদের দীঘার সমুদ্র সৈকত সরণি থেকে। আর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি জোয়ার শুরু হয়ে গেছে, পূর্ণ জোয়ার হতে এখনো পর্যন্ত দীর্ঘ সময় বাকি রয়েছে। তাই প্রত্যেকে লাইভের সাথে সম্পূর্ণ যুক্ত থাকবে যতক্ষণ লাইভ চলবে। এক্সক্লুসিভ লাইভ থাকবে দীর্ঘক্ষণ ধরে। আর এই এরিয়াটা আলোয় ভরা রয়েছে। তুমি দেখতে পাচ্ছ কোনো কোনো জায়গায় কোনো পর্যটক পা পিচ্ছিল হয়ে পড়ে যাচ্ছে, তার কারণে শ্যাওলা পড়ে গেছে, শ্যাওলার কারণে অনেকেই পড়ে যাচ্ছে। এবং গত 4 দিন আগে যে ঘটনাটা, দুর্ঘটনাটা ঘটেছে, এই শ্যাওলার কারণে দুর্ঘটনাটা ঘটেছে। তো এই জোয়ারের সময় প্রবল জোয়ারে উত্তাল সমুদ্রে শ্যাওলায় পা পিচ্ছিল জায়গায় পা পড়ে হঠাৎই পড়ে যায়। তারপরেই কিন্তু ওনার অবস্থা একেবারে নাজেহাল অবস্থা। তাই প্রত্যেকগুলো দীঘা বেড়াতে এলে শ্যাওলা অবশ্য অ্যাভয়েড করে যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে, করে আসতে। আর যেহেতু জোয়ারের সময় কখনোই নামবে না, কারণ জোয়ারের সময় যে কোনো মুহূর্তে বিপদ ঘটবে। প্রত্যেকটা মুহূর্তে সৈকত সরণিকে কেন্দ্র করে আমি যে পরিমাণে আপডেট আপনাদের কাছে প্রত্যেক দিনই নিয়ে আসি, আজ রবিবারে সেই একইরূপভাবে আপডেট তোমাদের কাছে নিলাম। কেমন লাগছে তোমরা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানাবে। তাছাড়া শুরু হয়ে গেছে জোয়ার, জোয়ার পূর্ণ জোয়ার হতে এখন পর্যন্ত দীর্ঘ সময় বাকি রয়েছে। পূর্ণ জোয়ার হতে রাত 2টোর সময় রয়েছে পূর্ণ জোয়ার। তাই প্রত্যেকে বলবো অবশ্যই ঝটপট করে জয়েন হয়ে যায়। যারা যারা এখনো পর্যন্ত জয়েন হয়নি ঝটপট করে জয়েন হয়ে যায়। Exclusive update তুমি কি সারা রাত এখানে ঘুরে বেড়াও নাকি? না, সারা রাত নয়, আর টাইম পেলে অবশ্যই একটু তোমাদের জন্য আপডেটে নিয়ে আসি, তাই দেখতেই পাচ্ছ। Mohammad 01, thank you, hi, অসংখ্য ধন্যবাদ। ঝটপট লাইক করো। মোটামুটি একবারে বৃষ্টি পড়ছে, দুয়ারের দিকে, দুয়ারের দিকে সম্ভবত ভারী বৃষ্টি হতে পারে। রাহুল কিংস, হ্যালো, হাই, আর দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে তোমাদের প্রত্যেকের স্বাগত। চলে এসেছি বিশ্ব বাংলার একেবারে কাছাকাছি রয়েছে, দেখাবো বিশ্ব বাংলার রূপটা। বিশ্ব বাংলাতে পর্যটক একেবারে পরিপূর্ণভাবে রয়েছে। তাছাড়া এখন জোয়ার শুরু হয়েছে, জোয়ারের সম্পূর্ণ চিত্রটা তোমাদেরকে দেখাচ্ছি সমুদ্রকে নিয়ে। कहाँ से हो भाई? हम वेस्ट बंगाल से हूँ, वेस्ट बंगाल का दीघा से आपको देख रही हूँ। लाइव अपडेट अभी चल रहा है। দেখতেই পাচ্ছ একেবারে সুন্দরভাবে সজ্জিত দীঘার সৈকত সরণি, এক্সক্লুসিভ আপডেট। আর তার সাথে দীঘার এই সৌন্দর্য, প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৌন্দর্য ফুটে ওঠে পর্যটকের আগমনের ফলে। এবং পর্যটক আগমনের ফলে শুধু যে দীঘার সৌন্দর্য ফুটে ওঠে তা না, সাথে রয়েছে আলোয় আলোকিত করা। এবং প্রত্যেকটা মুহূর্তে সি বিচে চলছে পেট্রোলিং চলছে প্রশাসনের, এবং রয়েছে সাথে নুলিয়া ডিএসডির কর্মী থেকে শুরু করে পুলিশ প্রশাসন। প্রত্যেকটা মুহূর্তে ওনারা টহলদারি দিয়ে থাকেন যাতে কোনোরূপভাবে যে সকল পর্যটক বেড়াতে এসছে জোয়ারের সময় কোনোরূপভাবে যাতে গভীর সমুদ্রে না যায়, এতে বিপদ বেশি পরিমাণে বাড়তে পারে। তাই বিপদের হাত থেকে পর্যটকের রক্ষার্থের জন্য প্রত্যেকটা জায়গায় ব্যারিকেড করে দেওয়া আছে এবং দড়ি খাটিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তবুও পর্যটক কোনোরূপভাবে প্রশাসনের কথা না মেনে অবাধ্যভাবে কিন্তু ওনারা সমুদ্র সৈকতে ঘোরাফেরা করতে আমরা দেখতে পাচ্ছি। हिंदी में बोलो भाई, हाँ हिंदी में बोलो, बोलो क्या बोल रहे हो आप लोग? जो देख रहे हो वेस्ट बंगाल का सबसे नज़ारा वाला बीच है वो है दीघा। दीघा कहाँ अगर घूमना है तो कभी भी आइएगा कलकत्ता। कलकत्ता से 200 किलोमीटर दूर है तो दीघा। और दीघा जिस डिस्ट्रिक्ट में है वो है ईस्ट मिदनापुर। ईस्ट मिदनापुर डिस्ट्रिक्ट में दीघा है। और दीघा का नज़ारा अभी देख रहे हो, बहुत सारे टूरिस्ट यहाँ पर आया है घूमने के लिए। देख रहे हो हर तरफ का टूरिस्ट पूरा फुल फील का है। अगर आप मेरे चैनल में नए हो तो जरूर चैनल को सब्सक्राइब कर लीजिएगा और बेल आइकन को प्रेस करके रखिएगा, ऑल नोटिफिकेशन जो है इसका मतलब जिस टाइम लाइव में आऊँगा तो आप घर में बैठ के देख सकते हो।
সরাসরি সেটা দেখছো বিশ্ব বাংলা।
तो आगे से जितने सारे अपडेट आप घर में बैठ के देखना चाहते हो तो ज़रूर चैनल को सब्सक्राइब कर लीजिएगा अगर मैं चैनल में नहीं हूँ तो। और हर दिन सुबह से लेके पूरा रात तक एक्सक्लूसिव अपडेट देता हूँ समुंदर के किनारे से। सिर्फ एक्सक्लूसिव अपडेट हाई टाइड की वजह से नहीं देता, तो इसमें रहता है आपका साइक्लोन भी कभी कभी आता है, वो साइक्लोन का भी अपडेट आप लोग को देता हूँ। सिर्फ साइक्लोन नहीं, जलोच्छ्वास जिसको बोलते हैं सुनामी की तरह, ठीक है, ऐसे ही आता है जिससे जो जो टूरिस्ट यहाँ पर बैठता है उन लोग का सब भीगा देता है। तो इसलिए कभी भी अगर ज्वार हाई टाइड के टाइम में आइएगा तो ज़रूर आप लोग को पता चलेगा यहाँ का व्यू, यहाँ का नज़ारा कैसा है। तो अभी देख रहे हो रात का नज़ारा ओल्ड दीघा सी बीच से। दीघा बीच दीघा का सबसे बेहतरीन बीच है। अगर आप कहाँ से बोल रहे हो ज़रूर कमेंट करके बताइएगा। तूफान भी आता है, बहुत बहुत बड़ा बड़ा तूफान आता है यहाँ पर। तूफान का अपडेट आप लोग को हर टाइम देता हूँ। जो जो चैनल में नहीं हो तो जरूर चैनल को सब्सक्राइब कर लीजिएगा और press the bell icon for more updates. Exclusive update everyday रहता है। आप लोग अगर घर में बैठ के दीघा का नज़ारा देखना चाहते हो तो सुबह से लेकर शाम तक जो नहाने का अपडेट देता हूँ ना, वो नहाने का अपडेट देख रहे हो। इधर पुलिस का पेट्रोलिंग हर टाइम से रहता है। सिर्फ पुलिस का पेट्रोलिंग नहीं, यहाँ का जो नूलिया है, कोस्टल गार्ड है, वो लोग भी पेट्रोलिंग देता है। और सिर्फ वो लोग नहीं, डीएसडी का जो कर्मी है, दीघा शंकरपुर डेवलपमेंट अथॉरिटी का जितने सारे वर्कर है वो भी हर दिन पेट्रोलिंग देता है। पेट्रोलिंग इसलिए देता है, जो टूरिस्ट यहाँ पर घूमने आता है, हर टूरिस्ट बीच में आके बैठ जाता है। हाई टाइड के टाइम, लो टाइड के टाइम, हर तरह के टाइम में आके बैठ जाता है, इसलिए उन लोगों को दिक्कत होता है। तो इसीलिए अभी बारिश आ रहा है, देख रहे हो जितना सारे टूरिस्ट यहाँ पर है सब छोड़ के जा रहा है, सब बीच छोड़ रहा है। अभी बारिश आ रहा है। ओए बाबा, आप देख रहे हो सब छोड़ रहा है, सब छूट रहा है, क्योंकि बारिश आ रहा है तो इसलिए छूट रहा है सब।
নাই তো, কমেছে। চল চল চল, কমেছে কমেছে না, সে লাইট দেখলাম বুঝতে পারবো তাই তো লাইট দেখলাম বুঝা যাচ্ছে বেশি নেই। বৃষ্টি চলছিল, সবেমাত্র বৃষ্টি শুরু হয়েছিল, সেই কারণে পর্যটক যারা বসেছিল গাড়োয়াল বরাবর প্রত্যেকে কিন্তু গাড়োয়াল ছেড়ে এদিক ওদিক ছোটাফেরা করছে। যে জায়গাটা শেল্টার রয়েছে, যেখানে একটা বসার জায়গা রয়েছে বা যে জায়গাটা একটু নিরাপদ বৃষ্টিতে যাতে না ভিজতে পারে সেই জায়গাটায় প্রত্যেকে চলে গেছিলেন। কিছুক্ষণ আগে পর্যন্ত দেখতে পাচ্ছিলেন, কিছুক্ষণ মানে 2 মিনিট 1 মিনিট আগে পর্যন্ত দেখা যাচ্ছিল এই এরিয়াতে একেবারে পর্যটক ভর্তি ছিল। বাট এখন দেখতে পাচ্ছেন যে সকল জায়গাতে সেটস রয়েছে ওই সেটসগুলোতে কিন্তু পর্যটক যারা এসেছিল প্রত্যেকে কিন্তু বসে রয়েছে। তারই এক্সক্লুসিভ প্রত্যেকে দেখতে পাচ্ছ, একেবারে এক্সক্লুসিভ আপডেট তোমাদের প্রত্যেকের কাছে নিয়ে এসেছি। যেহেতু আজ রবিবার রয়েছে তাই এই রবিবারের কারণে তোমাদেরকে সেই আপডেটে আসে তোমাদেরকে। তো গাইস যারা যারা লাইভে আছো, अंशी पटेल क्या है क्या है, कुछ नहीं है मिस्टर क्रिएश ठीक है, में देखना चाहते हो अपडेट तो जरूर फेसबुक पेज को फॉलो कर लीजिएगा और शेयर भी कर दीजिएगा। आप फिर से তো গাইজ প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে তোমাদের প্রত্যেকে স্বাগত। বর্তমান চলছে সৈকত সরণি থেকে এক্সক্লুসিভ চিত্র তোমাদের প্রত্যেকের জন্য। দীঘার সৈকত সরণের এ হাবুদা বল, আমরা চলে এসেছি সেই হাবুদার মশলা মুড়ি, আলু কাবলি, দই পাপড়ি, ঝালমুড়ি সব কিছু। এই যখনই আসবেন দীঘা বেড়াতে, কখনো এলে অবশ্যই 1 নম্বর ঘাট, এটা আছে 1 নম্বর ঘাটে। প্রত্যেকটা দিন 1 নম্বর ঘাটে ওনাকে সবসময় পাবেন। আজকে আমরা দেখতে পাচ্ছি সেই আলু কাবলির দোকান নিয়ে প্রত্যেক দিন প্রচুর পরিমাণে পরিশ্রম করে থাকেন এই হাবুদা। কখনো এলে হাবুদার কাছ থেকে অবশ্যই মশলা মুড়ি খাবেন, ঝালমুড়ি, দই পাপড়ি, ভেলপুরি সব কিছু পাবেন যাতে, এবং খুব ভালো মনের মানুষ, তাই এখানে এলে তাই কখনোই আপনারা এখানে ওখানে না খাবার খেয়ে হাবুদার কেবিন, হাবুদার মশলা মুড়ি, ঝালমুড়ি, দই পাপড়ি চাট দোকানে চলে আসবেন। অবশ্যই এখানে ভালো ভালো জিনিস আপনারা খাবেন এবং একেবারে খাঁটি জিনিস উনি রাখেন। এখানে কোনো বাসি জিনিস পাবে না, প্রত্যেক দিন অল্প করে বানায় এবং অল্প করে বানাতেই কিন্তু ওনারা প্রচুর পরিমাণে পরিশ্রম করে থাকেন, পরিশ্রম করে এই জায়গাটা আসেন। জয়দুল ইসলাম মীর কেমন আছো? ভালো আছি। জয়দা কেমন আছো তুমি বলো? খাবো না এখানে। কেন খাবে না কেন? সব থেকে ভালো জায়গায় যদি মশলা মুড়ি, পাপড়ি চাট, ভেলপুরি খেতে চাও তাহলে এই হাবুদার দোকানে প্রত্যেকে আসতে হবে। খুব দারুণ, না এলে বুঝতে পারবেন না। হাবুদা বল কি বানিয়ে দাও পুরো একদম পেঁয়াজ পেঁয়াজ সব দেখি প্রত্যেকদিন তো করবে। আর তাছাড়া আমি রয়েছি সি বিচে রয়েছে, ওল্ড দীঘার সমুদ্র সৈকতে রয়েছে। হাবুদা যতক্ষণ পর্যন্ত মশলা মুড়ি বানাতে সময় লাগে ততক্ষণ পর্যন্ত একটু বিচের লাইভটা দেখিয়ে নিই, বিচে কত পর্যটক রয়েছে। আবারও দেখতে পাচ্ছি মোটামুটি রয়েছে, বাট যারা নিচে বসেছিল যে সকল পর্যটকেরা, এখন দেখা যাচ্ছে একটু হালকা হয়েছে, নিচে একটু ভিড় ছিল, এখন পুরোপুরি
দৃশ্যমান উপভোগ করার জন্য।
ওল্ড দীঘার সৈকত সরণি।
দেখতেই পাচ্ছ সেই দীঘা সমুদ্র সৈকত থেকে লাইভ আপডেট। এখন বহু পর্যটক, বৃষ্টির পর এখনো বহু পর্যটক রয়েছে।
তো যারা লাইভ রয়েছে লাইক করছো না কেন? এত সুন্দর সব ভিউজ রয়েছে, ভিউয়ার্সরা প্রত্যেকে রয়েছে, বাট লাইক মাত্র 9টা। এটা তো ভালো একটা গুড সাইন নয়, যেটাকে গুড সাইন বলে। আমরা প্রত্যেকটা মুহূর্তে পরিশ্রম করে থাকি সৈকত সরণি থেকে, সকাল থেকে একেবারে রাত পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে পরিশ্রম করে তোমাদের কাছে আপডেটটা দেখাই। তোমরা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকেও সাপোর্ট করবে। সাপোর্ট একমাত্র তা হচ্ছে লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব। হাবুদা লড়িয়ে দেবো, লড়িয়া ধনে পাতা। হাবুদা দেখতে পাচ্ছ মশলা মুড়িটা বানাচ্ছে কেমন, একবারে সুস্বাদু করে বানাচ্ছে। আমরা প্রত্যেক দিন এলে হাবুদার কাছ থেকে মশলা মুড়ি খাই, যখনই টাইম পাই চলে এলে এই জায়গাটা লাইভ করলে হাবুদার কাছ থেকে অবশ্যই। হাবুদাকে দেখতে পাচ্ছ, হাবুদার পেজটাকে অবশ্যই প্রত্যেকে স্ক্রিনশট মেরে না। কখনো এলে 1 নম্বর ঘাটের একমাত্র স্থান বসার জায়গা হচ্ছে এইটা, একেবারে বিচের পরেই রয়েছে উনি, তারপরে বিচের দিকে রাস্তার দিকে যাওয়ার হাঁটা পথ রয়েছে। তো খুবই সুস্বাদু হয়েছে, দেখতেই পাচ্ছি।
হ্যাঁ স্যার, কি আছে?
একেবারে দারুণ হয়েছে, সুস্বাদু। দাদা লড়িয়ে দিয়েছে ঝাল ছাড়া। ওই বাবাই তো ঝাল ছাড়ালে আমার একটা বন্ধু, সে ঝাল ছাড়া খায়, আমি একটু ঝালটা বেশি খাই। লড়িয়ে দিই না কেন?
তেলও উপরে দিয়ে দিচ্ছি।
না না, তাহলে কি বেশি দিয়ে দিচ্ছ? ও আচ্ছা, তার সাথে তাহলে কেন লেবু দিতে নাই। উড়িয়াতে কথা বলো। হ্যাঁ, সবে কথা বলি। এই যে পাপড়ি চাট, এটা এই পাপড়ি দিয়ে কিন্তু পাপড়ি চাট তৈরি হয়। পেমেন্টটা করে দিই আমি। সম্ভবত লাগছে মশলা মুড়িটা খুব দারুণ হবে। হাবুদা জিন্দাবাদ, জনে লিখছে হাবুদা জিন্দাবাদ। হ্যাঁ, অবশ্যই হাবুদা জিন্দাবাদ। সুন্দর মশলা মুড়ি বানিয়েছে। মশলা মুড়ি খেতে খেতে আমরা লাইভ আপডেটটা চলবে এবং লাইভ আপডেট আজকে কিছুক্ষণের মধ্যে শেষ করবো। তারপরে ফেসবুক পেজের মাধ্যমে লাইভ চলবে, পরের লাইভ। তো 30 মিনিট হয়ে গেছে। যারা যারা এখনও পর্যন্ত জয়েন হওনি ঝটপট করে জয়েন হয়ে যাও, আর 2 মিনিট মতো লাইভ করবো। তারপরে ফেসবুক পেজে আবার চলে যাবো, ফেসবুক পেজ থেকে লাইভ চলবে। তো গাইজ আজকের মতো লাইভ এখানে রাখছি। অনেকক্ষণ লাইভটা হয়ে গেলো, আধা ঘন্টা হয়ে গেছে, বলেছিলাম আধা ঘন্টা করবো। পরের লাইভ কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে চলবে। যারা যারা এখনো পর্যন্ত জয়েন হওনি ঝটপট করে ফেসবুক পেজে চলে যাবো, RK Digha Vlogs নামে রয়েছে। আধা ঘন্টা হয়েছে।